আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকের গল্পটা হচ্ছে একটি মোটা মেয়েকে নিয়ে, কিভাবে তার স্বামী তাকে মোটা বলে প্রতারিত করে, সেটি নিয়েই আজ গল্প। তো চলো শুরু করা যাক। আজ আমি খুব খুশি ছিলাম, কারণ আমি অবশেষে এত মাস ধরে যা করার চেষ্টা করেছিলাম তা অর্জন করেছি এবং আজ থেকে আমার যাত্রা শুরু করেছি। কিন্তু কেউ জানত না যে এই নতুন শুরু আমার জন্য কতটা কঠিন পরীক্ষা হবে। সেই মুহূর্তে আমি যে আনন্দ অনুভব করছিলাম তা পরের মুহূর্তেই নষ্ট হয়ে যাবে। ঘরে ঢুকতেই বাইরে থেকে হাসির শব্দ শুনতে পেলাম। এটা ছিল দুজন মানুষের কণ্ঠস্বর। তারা কথা বলছিল এবং নিজেদের উপভোগ করছিল। এক মুহূর্তের জন্য ভাবলাম, এই বাড়িতে আর কে থাকতে পারে। কিন্তু তারপর আমার খুব কাছের কেউ হয়তো আসতে পারে ভেবে আমি চিন্তাটা বাদ দিয়ে এগিয়ে গেলাম। চিন্তিত হয়ে আমি কথোপকথন শুনতে শুরু করলাম। প্রথমে আমি হয়তো ফিরে গিয়েছিলাম, ভেবেছিলাম যে আমার এভাবে কারো ব্যাপারে হস্তক্ষেপ করা উচিত নয়। কিন্তু আমি যে কণ্ঠস্বর শুনেছিলাম তা আমাকে এক মুহূর্তের জন্য বিরক্ত করেছিল। আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারিনি এবং তৎক্ষণাৎ সেই ঘরটির দিকে এগিয়ে গেলাম যেখান থেকে এই কণ্ঠস্বরগুলি আসছিল। আমি কোন ঘুরতেই হাসির শব্দ দেখতে পেলাম। দরজা খোলার সাথে সাথে আমার সামনের দৃশ্যটি আমাকে হতবাক করে দিল। আমি কল্পনাও করতে পারিনি যে আমার সাথে এতটা বিশ্বাসঘাতকতা করা হবে, কারণ আমার সামনের মানুষটি আমি, আদিল। যদি বলি যে আমি একটু অহংকারী, তাহলে ভুল হবে না। আমার বন্ধুরা এবং সবাই সবসময় আমাকে অনুভব করিয়েছে যে আমি সুন্দর, এতে কোনো সন্দেহ নেই। যখনই আমি আমার বাড়ি থেকে বের হতাম, মেয়েরা আমার দিকে ফিরে তাকাত, শুধু যখন আমি আসা যাওয়ার সময় নয়, এমনকি আমার স্কুল কলেজের দিনগুলিতেও অনেক মেয়ে আমাকে পছন্দ করত। কিন্তু আমি এমন একজন ব্যক্তি ছিলাম যে মেয়েদের থেকে দূরে থাকতাম, কারণ আমি আমার ভবিষ্যতের দিকে মনোযোগ দিতাম। আমাকে সক্ষম হতে হয়েছিল। আমার মনে শুরু থেকেই ছিল যে একজন সফল ব্যক্তি সবকিছু অর্জন করতে পারে, এবং যখন আমি সফল হব, তখন আমি সবকিছু অর্জন করব। এবং আমি এই লক্ষ্যের জন্যই চেষ্টা করে যাচ্ছিলাম। কলেজ থেকে আমার সাথে থাকা মিনাহিলও আমার কারণে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিল, যদিও আমি তাকে স্পষ্টভাবে বলেছিলাম যে তার প্রতি আমার কোনো অনুভূতি নেই। কিন্তু তবুও সেই মেয়েটি আমাকে ছেড়ে দিতে প্রস্তুত ছিল না। সম্ভবত সে ভেবেছিল যে সময়ের সাথে সাথে আমি তার প্রেমে পড়ে যাব। সে আমার সাথে 4 বছর কাটিয়েছিল এই আশায়, কিন্তু কিছুই হয়নি। এরপর আমি খুব ভালো একটা চাকরি পেয়েছিলাম, কিন্তু আমি এখনও মানাহিলকে বিয়ে করিনি। যদিও সে আমাকে তার ভালোবাসার কথা বোঝানোর জন্য সর্বাত্মক চেষ্টা করেছিল, অবশেষে তার বাবা মায়ের পিডাপিডিতে সে অন্য কাউকে বিয়ে করতে রাজি হয়েছিল। বিয়ের পর সে দেশ ছেড়ে চলে যায়। আমিও আমার কাজে ব্যস্ত হয়ে পড়ি এবং আমি আর কখনও তার সাথে কথা বলিনি। আমি ভালো চাকরি পাওয়ার সাথে সাথেই আম্মা আমার জন্য চিন্তা করতে শুরু করে। সে একজন জুটি খুঁজতে শুরু করে। প্রতিদিন সে আমার ঘরে অনেক মেয়ের ছবি নিয়ে থাকত, কিন্তু এই সব কিছুর জন্য আমার কাছে সময় ছিল না।
তাই আম্মা নিজেই আমার জন্য একটি মেয়ে বেছে নিয়েছিল। সম্ভবত সেসব মেয়েদের মধ্যে তাকে পছন্দ করত। আম্মা তার ছবি নিয়ে আমার কাছে এসেছিল। মেয়েটি দেখতে সুন্দর ছিল এবং আমি জুটির জন্য রাজি হয়েছিলাম। আমি হ্যাঁ বলার সাথে সাথেই আম্মা রাজি হয়ে গেল। আমার আনন্দের সীমা ছিল না। আমার মা আমার সামনে মেয়েটির প্রশংসা করতে থাকেন। সে বাধ্য, ধার্মিক এবং সুসমন্বিত। যদি সে এই বাড়িতে আসে তাহলে সে এটিকে সুন্দর করে তুলবে। সে আমার জীবনকে স্বর্গ করে তুলবে। আমিও খুশি ছিলাম কারণ মেয়েটি সুন্দরী ছিল এবং আমিও এমন একটি মেয়ে চেয়েছিলাম। আমার মা আমাকে কয়েকবার বলেছিলেন যে আমি চাইলে তার সাথে দেখা করতে পারি, কিন্তু আমার কাছে সেই সময় ছিল না। আমি খুব ব্যস্ত ছিলাম, তাই আমি তার সাথে দেখা করতে পারিনি। তার ছবি দেখেই সম্পর্ক নিশ্চিত হয়ে গেল। আমার মা এবং বাবা বিয়ের তারিখ ঠিক করেছিলেন। একদিন আমার এক বন্ধু হঠাৎ পরামর্শ দিল যে বিয়ের আগে একবার মেয়েটির সাথে দেখা করা উচিত, তাকে মুখোমুখি দেখা উচিত, যাতে পরে কিছু সমস্যা হতে পারে। আমার বন্ধুর কথা শুনে আমিও সেই মেয়েটির সাথে দেখা করার সিদ্ধান্ত নিলাম যার সাথে আমার মা এবং বাবা বিয়ের ব্যবস্থা করেছিলেন। হঠাৎ আমার কাছ থেকে 2 দিনের ছুটি পেয়েছিলাম এবং এখন আমার সময় ছিল, তাই আমি তার সাথে দেখা করতে গেলাম। কিন্তু বাস্তবে তাকে দেখার সাথে সাথেই আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। মেয়েটি মোটেও মেয়ের মতো দেখতে ছিল না। সে একজন হাঁটার ঢোল ছিল। আমি কখনও তাকে নিজের জন্য ভাবিনি। আমি কেবল তার মুখের একটি ছবি দেখেছিলাম যা সুন্দর ছিল, কিন্তু তার নিচের ফিগার দেখে আমার মেরুদণ্ডে কাঁপুনি এসেছিল। আমি ওই মোটা ঢোলকে বিয়ে করার জন্য কোনোভাবেই প্রস্তুত ছিলাম না। ওকে বিয়ে করার পর আমাকে সর্বত্র উপহাস করা হতো। আমি এত পাগল ছিলাম না যে এমন মেয়েকে বিয়ে করব। আমি কোনো কথা না বলেই ফিরে গেলাম। বাড়ি ফিরে আসার সাথে সাথেই আমি এই সম্পর্ককে স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছিলাম। আমার মা মাথা ধরে বসেছিলেন আর বাবা আমাকে আশ্বস্ত করতে শুরু করেছিলেন। তিনি বলেছিলেন যে এখন সবকিছু চূড়ান্ত হয়ে গেছে, বিয়ের তারিখ নির্ধারণ করা হয়েছে। মেয়েটির পরিবার তাদের পরিবারের কাছে বিয়ের কার্ড বিতরণ করেছে এবং আমার বাবা সবাইকে বিয়েতে আমন্ত্রণ জানিয়েছেন। এখন আমি তাকে বিয়ে করতে অস্বীকার করছি, কিন্তু আমার কাছে আর কিছুই গুরুত্বপূর্ণ নয়। এই মুহূর্তে সবাই কেবল বিচ্ছেদের কারণ জিজ্ঞাসা করবে, কিন্তু আমি যদি সেই মেয়েটিকে বিয়ে করতাম তাহলে সবাই আমাকে নিয়ে হেসে ফেলত এবং আমি কখনই কাউকে এমন সুযোগ দিতে প্রস্তুত ছিলাম না। আমি আম্মা এবং আব্বাকে বোঝানোর চেষ্টা করেছি। আমি যথাসাধ্য চেষ্টা করেছিলাম, কিন্তু আম্মার একটাই পরামর্শ ছিল যে মেয়েটি সুন্দরী, সুসংগঠিত, বুদ্ধিমতী এবং শিক্ষিত হোক। এই ধরনের মেয়েরা খুব একটা আসে না।
একজন মহিলার সৌন্দর্য কেবল যা দেখা যায় তা নয়, তার আচরণ আরও গুরুত্বপূর্ণ, এবং বিয়ের পরে এই গুণাবলী কার্যকর হয়। কিন্তু সেই সময় আমি কিছুই বুঝতে প্রস্তুত ছিলাম না। যখন আমি কিছু করতে পারিনি, তখন আমি বাড়ি ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিই। আমার মা এবং বাবা মোটেও অস্বীকার করতে প্রস্তুত ছিলেন না। আব্বা স্পষ্ট এবং দৃঢ়ভাবে বলেছিলেন যে আমার বিয়ে একই পরিবারে হবে এবং তিনি আর কোনো বিতর্ক সহ্য করবেন না। আমার জীবন এভাবে নষ্ট হতে দেখে আমি সহ্য করতে পারিনি। তাই বিয়ের এক সপ্তাহ আগে আমি বাড়ি ছেড়ে এক বন্ধুর বাড়িতে গেলাম। ভেবেছিলাম যে বিয়ের তারিখ পার হওয়ার সাথে সাথেই আমি বাড়ি ফিরে যাব। আমার কিছু পুরানো বন্ধু ছিল যারা প্রতিটি বিষয়ে আমার যত্ন নিত। যখন আমি তাদের সবকিছু বললাম, তারা আরও বলল যে এই বিয়ে থেকে পালিয়ে যাওয়াই আমার জন্য ভালো, না হলে আমাকে সারা জীবন এই বোঝা বহন করতে হবে। আমার নিজের জীবন নেওয়াই ভালো। আমাকে ছেড়ে দেওয়া হল। তারপর তারা আমাকে তাদের বাড়িতে আশ্রয় দিল, কিন্তু আব্বা পিছিয়ে থাকার পাত্র ছিলেন না। তিনি আমাকে খুঁজতে শুরু করলেন। তার লক্ষ্য ছিল বিয়ের আগে আমাকে খুঁজে বের করা। অবশেষে আমার বন্ধুদের জিজ্ঞাসা করার পর তিনি আমার ছোটবেলার বন্ধু ভিকির বাড়িতে পৌঁছালেন। তার সাথে আমার দীর্ঘদিনের বন্ধুত্ব ছিল। আমি নিশ্চিত ছিলাম যে তিনি আব্বাকে আমার উপস্থিতি সম্পর্কে অবহিত করেননি। অবশ্যই অন্য কোনো বন্ধু আব্বাকে জানিয়েছিল। আব্বা আমাকে নিতে এসেছিলেন, কিন্তু আমি যেতে অস্বীকৃতি জানালাম। তারপর তিনি এমন কিছু বললেন যা আমাকে সমস্যায় ফেলে দিল। আব্বা আমাকে স্পষ্টভাবে বললেন যে যদি আমি তার কথা না শুনি এবং তার সাথে বাড়ি ফিরে না যাই, তাহলে আমরা যে বাড়িতে থাকতাম, যে বাড়িতে আমি থাকতাম কারণ আমি আমার বাবার একমাত্র ছেলে, তা কেড়ে নেওয়া হবে। আব্বা বললেন, যদি আমি তার কথা না শুনি, তাহলে সে বাড়িটি বিক্রি করে সব টাকা এতিমখানা বা অন্য কোনো প্রতিষ্ঠানে দিয়ে দেবে, আর আমি এখান থেকে কিছুই পাব না। তাই যদি আমি এই বাড়িটি চাই, তাহলে বিয়ের আগেই আমার বাড়ি ফিরে যাওয়া উচিত। বিয়ের দিন সে এই বাড়িটি আমার নামে হস্তান্তর করবে। আমার বাবা চলে গেলেন, কিন্তু এখন আমি সমস্যায় পড়ে গেলাম কারণ আমি আমার বাবাকে চিনতাম। তিনি যা বলবেন তাই করবেন। কোনো সন্দেহ নেই যে তিনি পরের দিনই বাড়িটি বিক্রি করে দেবেন। যখন আমি আমার বন্ধুর সাথে পরামর্শ করলাম, তখন সে আমাকে বলল যে আমার বাবার কথায় রাজি হও এবং ওই মেয়েটিকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসি। আমার পরিবার আমাকে জোর করে বিয়ে দিতে পারে, কিন্তু তারা আমাকে জোর করে ওই মোটা মেয়েটিকে আমার স্ত্রী হিসেবে মেনে নিতে বাধ্য করতে পারবে না। আম্মা, আমি তাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসব। যদি আমি তাকে বাড়িতে নিয়ে আসি এবং এক কোণে শুয়ে রাখি, তাহলে আমার কি পার্থক্য হবে? আমি চাইলে আমি অন্য মেয়েকে বিয়ে করে কোথাও রাখতে পারি। এমন পরিস্থিতিতে এটা এত বড় সমস্যা নয়। অন্য সব পুরুষ 2 বা 3 বার বিয়ে করতে পারে, আর তাতে আমার ঘর নষ্ট হবে না। সে ঠিকই বলেছিল। আমি ভেবেছিলাম বাড়ি ফিরে যাওয়াই ভালো, আর বিয়ের 2 দিন আগে ফিরে এসেছিলাম। আমি এই বিয়েতে খুশি ছিলাম না, কিন্তু আমাকে সবকিছু করতে বাধ্য করা হয়েছিল।
সেদিন বুঝতে পারলাম যে শুধু মেয়েদের বিয়েতে জোর করা হয়নি, কখনো কখনো পরিবার ছেলেদেরও জোর করে বিয়ে দেয়া। সেই মেয়েটি আমার স্ত্রী হিসেবে এই বাড়িতে আসেনি। সে আসার আগেই আমার মনে তার প্রতি ঘৃণা তৈরি হয়েছিল। এখন এই ঘৃণা কোনো অবস্থাতেই কমবে না। কিন্তু ভাগ্যের ইচ্ছানুযায়ী পরের দিন খুব জাঁকজমকপূর্ণভাবে আমার বাবা-মা তাদের মোটা পুত্রবধূকে বাড়িতে নিয়ে আসেন। পরের দিন সেই মোটা মেয়েটি, যাকে আমি এত ঘৃণা করতাম, আমার ঘরে আমার কনে হিসেবে বসেছিল, যার দিকে আমি তাকাতেও চাইনি। বিয়ের প্রথম দিনে তার অনুভূতির কথা বিবেচনা না করে আমি আমার সমস্ত ঘৃণা এবং রাগ তার উপর উড়িয়ে দিয়েছিলাম। আমি তাকে স্পষ্ট এবং স্পষ্টভাবে বলেছিলাম যে এখন যেহেতু সে এই বাড়িতে আছে, তাই তার উচিত তার সীমার মধ্যে থাকা। তার আমার কাছে আসার কোনো প্রয়োজন ছিল না, তার অধিকার দাবি করারও কোনো প্রয়োজন ছিল না, কারণ আমি তাকে আমার স্ত্রী মনে করিনি। এই বিয়ে জোর করে করা হয়েছিল, তাই সে যত বেশি আমার থেকে দূরে থাকবে, ততই তার জন্য ভালো। যদি সে কখনো আমার কোনো কাজের দোষ খুঁজে পায়, তাহলে তার জন্য সে দায়ী থাকবে। যদি আমি তাকে বিয়ে করতে পারি, তাহলে আমি তাকে এই বাড়ি থেকে বের করেও দিতে পারি। এই বলে আমি আমার ঘর থেকে বেরিয়ে পুরো রাতটি বারান্দায় কাটালাম। আব্বা এই বিষয়ে অবগত ছিলেন না, কিন্তু আম্মা, যিনি ভোর হওয়ার আগে ঘুম থেকে উঠতেন, বুঝতে পারলেন যে আমি পুরো রাতটি বারান্দায় কাটিয়েছি। তাই তিনি আমার কাছে এসে নিজের মতো করে আমাকে সবকিছু ব্যাখ্যা করতে শুরু করলেন।
Wait for next part.